আসসালামু আলাইকুম। আজকের রেসিপি nawabisemai। খুব ইজিভাবে আজকে নওয়াবি সেমাইটি বানিয়ে দেখাবো। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন এমনই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। চলুন শুরু করা যায়। প্রথমে একটি পাত্রে আমি এক চা চামচের মতো ঘি নিয়েছি। ঘি একটু মেল্ট হয়ে গেলে দুশো গ্রাম পরিমাণে লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি। এটি আমার ঘরে তৈরি করা লাচ্চা সেমাই, এর রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখানে এখন ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করে দুটোকে দু চার মিনিট একটু ভেজে ব্রাউন কালার করে নিয়েছি। ব্রাউন কালার হয়ে গেলে চুলার জাল অফ করে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে একটি প্যানে আমি দু কাপ পরিমাণে দুধ দিয়ে নিয়েছি। একটি ডানো ক্রিমের কৌটা পুরোটা আমি এখানে ইউজ করছি, দিয়ে দিলাম। এখন দুধ আর ক্রিম ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে চুলার জাল জ্বালিয়ে আমি চার পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আপনারা চাইলে এখানে ক্রিমের পরিবর্তে দুধের সর অ্যাড করতে পারেন। মিশ্রণটি খুব ভালো মতো ঘন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। অন্যদিকে একটি কাচের পাত্রে আমি এক লেয়ার সে ভেজে রাখা লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি। চামচ দিয়ে একটু সমান করে দিচ্ছি। এখন সে তৈরি করে রাখা ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটিও খুব ভালো মতো ছড়িয়ে নিচ্ছি। এখন ওপর দিয়ে সে ভেজে রাখা সেমাই আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। আমি এখানে আজকে একটা লেয়ার ক্রিমের দিয়েছি, আপনারা চাইলে দুটা লেয়ার দিয়ে নিতে পারেন। খুব ভালো মতো একটু সমান করে নিচ্ছি। উপর দিয়ে আমি কিছুটা কিশমিশ ছড়িয়ে দিলাম। এই সেমাইটি গরম গরম যেমন খেতে মজা, ঠান্ডা খেতে তার চাইতে আরও বেশি মজার হয়ে থাকে। আপনারা ঈদের আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে সার্ভ করতে পারেন। আমি এখন একটু উঠিয়ে দেখাচ্ছি ভিতর থেকে কেমন হয়েছে। খুবই মজাদার একটি রেসিপি, আপনারা এই ঈদে অবশ্যই একবার ট্রাই করবেন। ইনশাআল্লাহ আপনাদের সবার অনেক ভালো লাগবে।